ভালো এবং খারাপ সময় মাঝখানেই তো আপনি বুঝতে পারবেন কে আপনার শুভাকাঙ্ক্ষী আর কে আপনার নয়। ভাবছেন যে কীভাবে বুঝবো যে কারা ভালো সময় পাশে থাকবে, কারা খারাপ সময় পাশে থাকবে, এটা বোঝা একটু ডিফিকাল্ট, কারণ যতক্ষণ আপনার সঙ্গে সেই এক্সপিরিয়েন্স না হচ্ছে ততক্ষণ আপনি বুঝতে হয়তো পারবেন না। কিন্তু কেন অন্যের ওপর নির্ভর করে থাকবেন? খারাপ সময় তো যারা আপনার পাশে থাকে হয়তো আপনার মানসিক জোর দেয়, ঠিক আছে, কিন্তু আপনাকেই তো নিজের ওপর বিশ্বাস ভরসা করে খারাপ সময়কে কাটিয়ে তুলতে হয়, খারাপ সময়ের আঘাতকে কাটিয়ে উঠতে হয়, খারাপ সময় আঘাতকে সহ্য করে নিতে হয়। তাই নিজের ওপর একটু ভরসা রাখুন না, নিজের ওপর একটু বিশ্বাস রাখুন না, তা দেখবেন খারাপ সময়তেও আপনি নিজে নিজেই লড়াইটা চালিয়ে যেতে পারছেন। কে আপনার থেকে মুখ ফিরিয়ে নিল, কে আপনার পাশে দাঁড়ালো না খারাপ সময়ে, এইসব চিন্তাভাবনা না করে, এইসব চিন্তাভাবনা করে দুঃখ না পেয়ে নিজের ওপর ভরসা করুন, তাহলে দেখবেন খারাপ সময়কে তাড়াতাড়ি আপনি কাটিয়ে উঠতে পারবেন। আর যদি এগুলো নিয়ে আপনি দুঃখ পান, এগুলো নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন, তাহলে খারাপ সময়টা কাটানো আপনার পক্ষে একটু ডিফিকাল্ট হবে। তাই বন্ধুরা, এইগুলো মাথা থেকে বাদ দিন, এইগুলো চিন্তা থেকে বাদ দিন। যারা চলে গেছে যেতে দিন না।